অনেক সময় দেখবেন মানুষ বক্তব্য দিতে জানে না বিধায় অনেক সুন্দর কথাও প্রেজেন্ট করতে পারে না। আর সুন্দর কথা না, ভালো কথা না, কিন্তু বক্তব্য দিতে পারার কারণে এটা সমাজের সবার কাছে ভালো জিনিসে পরিণত হয়ে গেল। এই জন্য নববী মনস্তাত্ত্বিকের বা নেতৃত্ব যারা দিতে চান, দুই নম্বর কোয়ালিটি বলেছিলাম আপনাকে আফসাহুল আরব, যেভাবে নবীজি শুদ্ধভাবে কথা বলা, কথা বলতে শেখা, এটা আপনার জানা থাকা লাগবে। নবীজি এই যে আনসারি সাহাবীদেরকে শুধুমাত্র বক্তব্য দিতে পেরেছেন, কথা বলতে পেরেছেন, এই জন্য সবাই যেই দোষ দিয়েছিল নবীজিকে, তার বক্তব্যের কারণে বুঝলো দোষগুলো আমাদের নবীজির কোনো দোষ নাই। সুবহানাল্লাহ। এই জন্য আমাদের সামনে যারা লিডারশিপ করতে কাজ করতে চান, আপনাদের দ্বিতীয় থিম থাকা লাগবে সমাজের মানুষকে বক্তব্য দিতে পারা, এই কোয়ালিটি আপনাকে অর্জন করতে হবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ তাআলা, আবারও বলছি, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ তাআলা বিশুদ্ধভাবে কথা বলতে পারবে সেই জন্যে মায়ের বুকের দুধ থেকে তাকে মাহরুম রেখেছেন। এখানে কারণ এখানের সমাজের মানুষেরা শুদ্ধভাবে কথা বলতে পারে না, এখানে মানুষের গালিগালাজ, অন্যায় সংস্কৃতিটা বড়। এই জন্য নবীজিকে আফসাহুল আরব বানানোর জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সিদ্ধান্ত করলেন, আমার নবীকে আমি এখানে বড় করব না, বড় করব কোথায়? তায়েফের জমিনের সাদ গোত্রে হালিমার ঘরে বড় করব। সেখানে মানুষ আফসাহুল আরব সবচেয়ে বিশুদ্ধভাবে কথা বলতে পারে, দুধ পান থেকে মাহরুম রেখে ওখানে তাকে বড় করে তুললেন। পাঁচ থেকে ছয় বছর পর্যন্ত তিনি সেই সমাজে বড় হলেন, বিশুদ্ধভাবে কথা শিখলেন, তারপরে সেখান থেকে রেফার করে আবারও মক্কার জমিনে নিয়ে আসলেন। সুবহানাল্লাহ। কিসের জন্যে? বিশুদ্ধভাবে কথা বলার জন্যে। আর আজকে আমাদের সমাজে যারা বক্তব্য দেন, কথা বলেন, খুতবা দেন, শিক্ষকতা করেন, সমাজের মানুষের নেতৃত্ব দেওয়ার চেষ্টা করেন, কথা বলতে পারে না, বক্তব্য দিতে জানে না, শুদ্ধভাবে কথা বলতে পারে না, এটা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহ বিরোধী একটি বিষয়। তৃতীয় বিষয় হলো, যিনি নেতা হবেন তিনি হতে হবে দয়াদ্র হৃদয়, তার মন থাকতে হবে কোমল, কোমল হৃদয়ের অধিকারী থাকতে হবে। আপনি সমাজের মানুষ যত বড় দায়িত্বে থাকবেন, আপনার হৃদয়টা হবে তত বড় সিক্ত। সুবহানাল্লাহ পড়েন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ তাআলা বলেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনাকে তো আমি রহমাতাল লিল আলামিন করে পাঠিয়েছি, পুরো পৃথিবীর জন্য আপনাকে রহমত দিয়েছি, রহমত করে পাঠিয়েছি। শুধুমাত্র তাই নয়, ফাবিমা রহমাতিম মিনাল্লাহি লিনতা লাহুম ওয়ালাউ কুনতা ফাজ্জান গলিযাল কলব। আল্লাহ বলছেন, হে নবী, আপনাকে যে আমি এমন কোমল হৃদয়ের অধিকারী করলাম, এজন্য আপনি শুকরিয়া আদায় করুন। আমাদের সমাজে কিছু মানুষ আসে, দেখবেন যে খুব ভালো, এটার জন্য গর্ব করে অন্যায় করবেন না, বরং আল্লাহর কাছে কৃতজ্ঞতা প্রকাশ করবেন, যার ওই মানুষের মধ্যে কোনো দয়া নাই, আমাকে তো আল্লাহ দয়া দিয়েছেন। একজনের পকেটের মধ্যে খুচরা টাকা থাকা সত্ত্বেও ভিক্ষুক যখন টাকা চাইলো বললো মাফ করেন, মানে পাঠিয়ে দিবে, কিন্তু আরেকজনের পকেটে খুচরা না থাকা সত্ত্বেও ওই যে দয়ার হৃদয় থাকার কারণে খুচরা করেও তাকে দান করলেন। ওই যে দয়া কে দিয়েছেন? আল্লাহ তাআলা। এই জন্য শুকরিয়া আদায় করতে হবে। একজন মানুষকে আরেকজন মানুষ অন্যায়ভাবে পিটাচ্ছে, মারছে, জুলুম করছে, একজনে চিন্তা করলো তাতে আমার কি হয়েছে, তিনি চলে গেলেন। আরেকজন মনে করলেন যে আমার তো একটা দয়া আল্লাহ দিয়েছেন, কেন তাকে মারবে, কেন জুলুম করবে? তিনি সেখানে গিয়ে থাপা দিলেন, ধরলেন, জুলুম করো কেন? তাহলে এই যে আল্লাহ তাআলা দয়া দিলেন, নবীজিকে আল্লাহ তাআলা বললেন যে ফাবিমা রাহমাতিম মিনাল্লাহি লিনতা লাহুম ওয়ালাউ কুনতা ফাজ্জান গলিযাল কলবি লানফায্যু। নবী, আপনাকে যে আমি যেই দয়া দিয়েছি, হৃদয়ের অধিকারী বানিয়েছি, এই জন্য আপনি কি করেছেন? আপনাকে আমি সব সিক্ত করে দিয়েছি, দয়া দিয়েছি, মায়া দিয়েছি, আপনার হৃদয়কে আমি কোমল করে দিয়েছি। সুবহানাল্লাহ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই কোয়ালিটি আমরা যারা পেয়েছি, আল্লাহ তাআলা নিজে দয়ালু, তিনি দয়ালু মানুষকে ভালোবাসেন। আমাদের যাদের মধ্যে দয়া আছে, একজন সাহাবী নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে একটা বাচ্চা নিয়ে আসলে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বাচ্চাটা কোলে রেখে চুমু দিলেন। সাহাবী বলেন, হুজুর আপনি কার বাচ্চারা চুমু দিলেন? নবীজি বললেন, এটা একটা সুন্নাহ, এটা কি সুন্নাহ, সওয়াবের কাজ। একজন মাসুম বাচ্চা দেখলে তাকে আদর করতে হয়, স্নেহ করতে হয়, ভালোবাসতে হয়, এটা একটা সুন্নাহ। ওই সাহাবী বলেন, হুজুর আমার তো দশটা সন্তান আছে, জীবনে কখনো কোনোদিনও কোলেও নেই নেই, চুমাও দেই নাই। নাউজুবিল্লাহ। নবীজি বললেন, তোমার মধ্যে আল্লাহ তাআলা কোনো রহম দেয়নি, তুমি এক কঠিন হৃদয়ের অধিকারী, এটা তুমি বাবা হিসেবে শোভনীয় নয়। বরং একটা মাসুম বাচ্চা দেখলে, শিশু সন্তান দেখলে, নিজের সন্তানকে, নাতি নাতনিদেরকে, প্রতিবেশীর কোনো বাচ্চাদেরকে আদর করতে হয়, স্নেহ করতে হয়, ভালোবাসতে হয়। ধরুন আপনার সমাজের আরেকজন ভাইয়ের সাথে আপনার দ্বন্দ্ব রাজনৈতিক কারণে, কিন্তু তার ছোট্ট সন্তান, তাকে নিয়ে তো আপনার দ্বন্দ্ব থাকা উচিত না। মাঝে মধ্যে এমন নিউজ দেখি আমরা যে আরেকজনের সাথে দ্বন্দ্ব হওয়ার কারণে তার ছোট্ট ছেলেকে নিয়ে গুম করে ফেলেছে, বলে যে আগামীকালকের মধ্যে এটা দিতে না পারলে এটাকে আমি লাশ পাবা। পরে দেখা যায় যে নিরাপরাধ নিষ্পাপ শিশু বাচ্চাটাকে মেরে ফেলে দিয়েছে। ওই যে তার বাবার সাথে একটু ঝগড়া ছিল সেই কারণে, জমি নিয়ে, রাজনীতি নিয়ে, অন্য কোনো কিছু নিয়ে। এই বাচ্চা, মাসুম বাচ্চাটা কি অপরাধ করলো? যিনি অপরাধ করেছেন তার সাথে আপনি বোঝাপড়া করেন, কিন্তু মাসুম বাচ্চাটাকে নিয়ে মেরে ফেললেন, ফেলে রেখে দিলেন, কি করলেন আপনি? এটা কখনো হতে পারে না। একজন মাসুম বাচ্চার সাথে, নিষ্পাপের সাথে কখনো এমন কাজ করতে হয় না। আদালতে আখেরাতে তারা কঠিন আসামি হয়ে সেখানে দাঁড়াবে, হিসেব দিতে পারবে না কিছুই।